নমস্কার নমস্কার, চলে এলাম। আজকে তো মেলা কিছুই আছে। আছে ডাল, আছে মাছের ডিমের বড়া, আছে ভেটকি মাছের পাতুরি, বিনা মশলায় মাছের ঝোল, আর আছে চাটনি।
বড়া, মাছের
এই হচ্ছে আজকের জোগাড়, আমের চাটনি আর কি।
আমের চাটনি, এটা আমের
কী ছেড়ে কী খাবো নিজেও জানি বুঝতে পারছি না।
মাছের ঝোল, ভেটকির পাতুরি, মাছের ডিমের বড়া আর ডাল, এই হচ্ছে আজকের মেনু।
খেতে খেতে বলে রেখে দেই যেটা আমার ইউটিউব চ্যানেল বিগত 10-15 দিনের মধ্যে কিচ্ছু হচ্ছে না, তা যদি সবাই একটু আমার পাশে দাঁড়ান তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, অনেক দিন ধরেই তো আমরা পারিনি, প্রায় 13-14 দিন কিচ্ছু করতে পারছি না।
যদি আমার পাশে একটু সবাই একটু দাঁড়ান, আমাকে একটু যদি সাবস্ক্রাইব করে একটু শেয়ার লাইক শেয়ারটা করেন তো খুব ভালো হয়। এইটুকুই অনুরোধ। যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, এইটুকু আমার অনুরোধ থাকলো। যদি ভালো লাগে করবেন। আর ভেটকি মাছের পাতুরি যদি খেতে ভালো হয় তাহলে আমি রেসিপিটা দেবো, আমার যদি ভালো লাগে, যদি না লাগে আমি কারোকে দেখাই না।
আচ্ছা, ডাল দিয়ে শুরু করো। মাছের ডিমের বড়া কিন্তু গরম, হ্যাঁ
বাবা,
গরম বললাম তো আমি।
আসল কথা নামেই তো বিড়াল। 14-15 দিন কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ,
ওই বারে 14-15 দিন আমাদের কারোর কোনো অসুবিধা মনেই পড়িনি।
না আমাদের না, সত্যি তাই, আমরা যে মাছ খাইনি কিচ্ছু মনেই হয়নি, বরঞ্চ ওই ইয়ের খাবারটা যেটা আর কি মাটির, ওটা কি মালসা না, মালসার মধ্যে যে খাওয়া হয়েছে সবাই ভালো খেয়েছে।
হুম।
আর মানে ঘি তো মানে অফুরন্ত ঘি দিয়ে করে খাওয়া হয়েছে বলতে নেই। আমার শুধু ওকে নিয়ে ভয় ছিল, তা দেখলাম যে না, কোনো অসুবিধা হয়নি। তবে লঙ্কাটা এদের এদের কিন্তু নিয়ম আছে লঙ্কা না খাওয়া, মানে ঝাল খাওয়া যাবে না। কিন্তু বাবার সময় লঙ্কা কী হয়েছে, আমরা তো বেশ কদিন লঙ্কা ছাড়াই খাচ্ছিলাম। প্রত্যেক দিন জ্যাঠামা এসে দেখতো খাওয়ার সময় বসে, মানে সব ঠিকঠাক আর কি ইয়ে হচ্ছে নাকি, হবিষ্যি যখন ই করতাম। এবার মা কী করতো লাস্টের দিকে, আমরা মানে ছেলেরাও পাচ্ছিল না, বউরা আর মুখে কিছু বলছিল না, মানে লঙ্কা ছাড়া একটু ঝাল হলে ভালো হতো। এবার মা কী করলো, ওই বাবার ঘরের সামনেটা বসে থাকলো, বললো তোরা লঙ্কা টিপে খা, আমি এখানে বসে আছি। আর জ্যাঠামাকে দিদিভাই ডাকতো না, হ্যাঁ, দিদিভাই আসছে কি না আমি দেখছি যা। এইবার সবাই লঙ্কা টিপে খেলো, খেয়ে নিয়ে তারপরে অবশ্য জ্যাঠামা সেদিনকে একটু দেরি হয়েছিল আসতে, নাহলে রেগুলার এসে এসে দেখতো আর কি, সব ঠিকঠাক আর কি, সব খাওয়া দাওয়া করছে কি না। তো সেই সময় মা আমাদের করেছিল যে আমার ছেলে বউ এরা খেতে পারবে না।
বাবা, এও তো গরম।
হ্যাঁ হ্যাঁ, গরম তো। ওখানটা রেখে খোলো,
এখানটা রেখে ফেলবো, এখানটা রেখে ফেলি।
খোলো খোলো খোলো। আচ্ছা খোলো। তাও তো সুতো টুতো খুলে দিলাম, রাখো ওখানে, রাখো ওখানেই রাখো।
এ বাবা,
হ্যাঁ, রেখে এবার চামচ দিয়ে কেমন হয়েছে ওই পাতাটাকে, ওই তো চামচ, এটাকে দেখা যাচ্ছে না।
কোথায় চামচ?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কেটে একটু নাও, খেয়ে দেখো।
ভালো লাগলে খাবো, বা আমি বলবো সবাইকে, মানে রেসিপিটা দেখাবো। আর যদি আমার ভালো না লাগে আমি রেসিপিটা দেখাতে বলে দিই, দিতে দেই না। এর পরের দিন যেদিনকে তাহলে করবো সেদিনকে সরাসরি করাটাই দেখিয়ে দেবো।
যেদিন করবো আজকে আর এত এই মাছের ডিমের বড়া, মাছের ঝোল, পাতুরি, ডাল, কত কী করবো।
ঠিক আছে,
ভালো আছে।
ভালো হয়েছে।
হুম।
আর একটু ঝাল হলে ভালো হতো।
ও, তাও সুতো টুতো তো কেটে দিলাম যাতে তোমার সুবিধা হয় নিতে। আগে মাছের ঝোল দিয়ে খেয়ে নিতে, তারপরে ওইটা লাস্টে।
তাই
হ্যাঁ, ওইটা লাস্টে খেতে হয়।
আর আমার মাংসের থেকে মাছের ঝোল আর শুক্তো দুটো ভালো খাই। আমি শুক্তো যেমন ভালো খাই, মাছের ঝোল তেমনি ভালো খাই।
কালকে তো খেলে শুক্তো।
হুম, আমি শুক্তো আমি চেয়ে খাই, মাংস চাই না।
কালকে দেখি যদি পারি ইয়ে দেখাবো, ডয়রা কলা, আমরা ডয়রা কলা বলি, দানা কলা যেটাকে, ওটা চচ্চড়ি করবো কালকে। গাছের থেকে সদ্য পেরে দিয়েছে।
ছটা দিয়েছে। অনেকে ওইটা সেদ্ধ খায় জানো, সেদ্ধ কাঁচা লঙ্কা তেল দিয়ে ইয়ে দিয়ে মেখে ওই দানা কলা আমি দেখেছি খেতে অনেককে। আমরা চচ্চড়ি করে খাই
কি একটা বলছিল আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না।
দানা কলা।
হুম,
ও, আমি গাছের থেকে দিয়েছি।
কে বলছিল আমাদের, তার চ্যানেল আছে, তার চ্যানেল আছে, সে বলছিল আমাদের ওখানে পাওয়া যায় না।
ও ও
বলছে আমরা খুব খুঁজেছি,
ও।
মনে করতে পারছি না।
পারমিতা
পারমিতা তো আমাদের এখানকার, সঙ্গীতা থাকে বোম্বেতে
ও বলেছিল মনে হয়, হতে পারে।
বা ওই লখনৌতে থাকে।
আরে এটা এটা রাখো, ওইটা ইয়ের।
হ্যাঁ, না না সুতোটা, হ্যাঁ, লখনৌতে থাকে।
হ্যাঁ
সে বলছিল না, ওই সঙ্গীতা বলেছিল, বুঝতে পারছি না, সঙ্গীতা থাকে বোম্বেতে।
হুম হ্যাঁ।
বলে আমরা পাই না, কি একটা পাই না বলেছিল, আমাদের এখানে পাই না।
না, আর একজন বলেছিলেন এইটা আবার কি দানা কলাটা কি কোনোদিন খাইনি, অনেকে জানে না হয়তো, কিন্তু চচ্চড়ি দারুণ লাগে খেতে।
ওরা জানে না, ওরা অনেকেই জানতো। পোস্ত
হ্যাঁ, পোস্ত আর অল্প একটু সর্ষে, সর্ষেটা ভয় পাই যাই, অল্প একটু দিই, তাহলে পোস্ত দিয়ে করি আর কাঁচা লঙ্কা দিয়ে। ওটা আবার চিংড়ি মাছ দিয়েও করা যায়, আরও স্বাদ বেড়ে যায় চিংড়ি মাছ দিয়ে করলে। চিংড়ি মাছ দিয়ে করলে আমার ছেলের বউ ও তো অ্যালার্জি, ও চিংড়ি মাছটা খেতে পারে না, ওটা ওই জন্য এমনি করবো। ছেলে আগে খেত, ছেলের এখন ধৈর্য নেই ওইসব খাওয়ার, ছেলে আগে খেত, এখন খায় চিংড়ি মাছটাও খেতে, এখন ওইসব খায় না।
আগে চিংড়ি মাছটাই খেত,
মশলা ছাড়া মাছের ঝোল, কারণ এইটা মশলা দিয়ে করেছি তো ওই জন্য।
মশলা ছাড়াটাই ভালো ভালো লাগে।
হ্যাঁ, ওই জন্য
কোনো এখন আর বাটনা বুটনি খেতে ভালো লাগে না।
একদম গোলমরিচ গুঁড়ো দিয়ে ধনে পাতা আর টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে। ঝাল ঝাল হয়েছে, ঝাল হয়েছে, কিন্তু তোমার কাঁচা লঙ্কা কিরম ঝাল দেখছো?
না,
সকালবেলা যে রুটি বেগুন ভাজা খেলে কিরম ঝাল বলছিলে, হ্যাঁ, অথচ দেখো কতগুলো লঙ্কা দিয়েছি আমি।
ঝাল মানে কি প্রচণ্ড ঝাল ছিল, আমি তো পুরো লঙ্কাটা খেতেই পারিনি বেগুন ভাজাটা,
হুম, এখন কদিন একটু মাছের একটু চলবে আর কি, ভ্যারাইটি। কদিন খাইনি বলে কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ তবুও তো মাছ খেতে ভালোবাসে, ওই জন্য আমি মাছ করি, চেষ্টা করি আর কি নানান রকম করার।
আমাদের একবার মনেও হয়নি।
খাই কিন্তু অল্প অল্প, এই যে একটুখানি ওই যে পাতুরি একটা ইয়ের একটুখানি নিয়ে খেলো, ওই মাছের ডিমের বড়া সেটাও একটা খেলো, যখন গরম গরম ভাজছিলাম তখন একটা খেয়েছে, এই এখন একটা খেলো। খাওয়ার হিসেবটা প্রথম থেকেই খাওয়া হিসেব করেই খায়। হয়তো পঞ্চব্যঞ্জন করলাম কিন্তু পরিমাণে কম খায়, কিন্তু ওই মাছটা খাবে, ওই যে মাছটা খাচ্ছে জ্যান্ত পোনা মাছ ওইটা খাবে।
না, জ্যান্ত পোনা মাছ শুটকুনি সবসময় ভালো খাই আমি।
আমি আর বড়াটা আবার ইয়ে করলাম, গরম গরম ভাজাটা দিলাম, তাও তো খেলে না, দুটো খেলে, কিন্তু দারুণ হয়েছে না? আমি কি এখনও গালে দিয়ে দেখিনি।
ভালো হয়েছে।
ছেলে তো খেলো না, ছেলে শুনেই বলছে আমার বমি হয়ে যাবে, সব খাই না, খায় না কোনো সময়। আমার ছেলের বউ খাবে, আমি খাবো। আর
ছেলের বন্ধু এসছে,
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের বন্ধু এসছে, ওকে দিলাম গরম গরম, ও খুব ভালো খেয়েছে।
ওদের মাটা নেই।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাও কি অটোর থেকে পড়ে গিয়ে। আর বাচ্চা ছেলে দেখেও কষ্ট, অনেক দিন বাদে এসছে ও। অন্য অভিজিৎ, যার মা নেই সে জানে কি কষ্ট,
আমি তো বললাম তো, এইটা চলে এলাম, আর বেলে কবে যাবো আর ঠিক নেই।
সত্যি কথা।
প্রত্যেক দিন ভিডিও কল করে নিয়ম করে ফোন করা, আর কাকে করবো কি জানতে চাইবো।
মানে আরবেলের বাবা যখন মারা গেছিলেন তখন ছেলে তো ছোট, ছেলের বয়স তখন ওই 1.5 বছর না, না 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 2 বছর, 2 বছর বয়স তখন। হ্যাঁ, মানে আমার সঙ্গে খুব ক্লোজ ছিলেন, খুব মানে ইয়ে ছিলেন, মানে খুব কষ্ট হচ্ছিল। মার বেলাও তাই। কিন্তু আমার বাবা মানে মানে কী বলবো, বাপের বাড়ির বাবার কথা বলছি, আমার বাবা যখন মারা গেছিলেন তখন আমি জানি এটাই শেষ বাবা ডাক। খুব চিৎকার করে মানে একদম হয়তো বলতে গেলে আমার কষ্ট হয় খুব। আমি জানি জীবনে আর যতদিন বেঁচে থাকবো অন্তত বাবা ডাকটা তো আর ডাকতে পারবো না। এই মা তাই হলো।
ওই জন্য শুধু মাকে বলতাম, ওমা এতগুলো মানুষ আছে, সবাই আপনাকে মা ডাকে, এতগুলো ছেলে মেয়ে বউ মা ডাকে, আপনি বলছেন আর ভালো লাগছে না।
নাতি পুতি সবাই দুটো মা বলে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মা ডাকে আপনাকে, আপনি ওরকম বললে হবে? সুস্থ হতে হবে, সুস্থ হতে হবে। এটা আমের চাটনি। জল খেয়েছিলে একটু?
জল খাইনি কেন বলতো? তেলটা লেগেছে, ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে,
নমস্কার, শেষ করলাম। আমি খুব একটা বেশি কথা বললাম না, কথা সে বলছে বলে আমি আর বেশি কথা বলিনি।
কমপ্লিট।
সবাই একটু সাহায্য, আমাকে সাপোর্ট করবেন, একটু লাইক শেয়ারটা সাবস্ক্রাইবটা করে দেবেন। নমস্কার।